আপনাদের সকলকে আমি একটি বিনীত অনুরোধ করতে চাই, একটি বিনীত অনুরোধ করতে চাই। করব? আচ্ছা, কি সেই বিনীত অনুরোধ? প্রিয় ভাই বোনেরা, বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সাথে দেখা হয়েছে, স্মৃতি আমার রয়ে গিয়েছে। আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার করেছি। বিভিন্ন সময় আমার বক্তব্যের শুরুতেই বলেছি, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের প্রবাসী বাংলাদেশি জাতীয়তা।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশে ফিরতে যাচ্ছেন তারেক রহমান। তাই তো ঢাকায় অবতরণের পর বিমানবন্দরের অদূরে ৩০০ ফুট সড়কে দলের ভারপ্রাপ্ত দেওয়ার পরিকল্পনা করছে বিএনপি। সংবর্ধনায় বিপুল জনসমাগমের প্রস্তুতি নিচ্ছে দলটি। ভোগ এড়াতেই ৩০০ ফুট সড়ক বেছে নেওয়ার চিন্তা করা হয়েছে। এরই মধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্বদেশে একদিন আগেই নেতাকর্মীদের ঢাকায় আসার নির্দেশ দিয়েছে দলের হাইকমান্ড। বিএনপির একটি সূত্র জানায়, দেশে প্রত্যাবর্তনের পর যে কোনো সময় বাবা সাবেক রাষ্ট্রপতি ও মাজার জিয়ারত করতে শেরেবাংলা নগরে যাওয়ার কথা রয়েছে তার। এক্ষেত্রে প্রত্যাবর্তনের পরদিন শুক্রে যেতে পারেন। এদিকে ২ সপ্তাহ শাশুড়ি সাবেক প্রকার পর ডাক্তার জোবাইদা রহমান শনিবার লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। এদিন সকাল ৮টা।
এবং এই নির্বাচনও কিন্তু খুব সহজ নয়। আপনারা অনেকেই কিন্তু ব্যাপারটা এখন এক বছর আগে যা বলেছিলাম সেটা কিন্তু হচ্ছে এখন। আমি আবারও বলছি, সামনের সময় কিন্তু খুব সুবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ।
আপনার দ্রব্য বর্তমানে তার উত্তাপ কি আপনাকে স্পর্শ করেছে?
কিছু তো ডেফিনেটলি করেছে। স্ত্রী তো বলেই যে আচ্ছা এটার দাম বেড়েছে, ওটার দাম। আচ্ছা আমি আপনাকে জিজ্ঞেস করি তো, আপনারা সবসময় আমাদেরকে জিজ্ঞেস করেন দ্রব্যমূল্য, আপনি একটু বলেন তো জিনিসের দাম কেন বাড়লো, দাম কেন বাড়ছে?
উৎপাদনের সমস্যা আছে, পরিবহনের সমস্যা আছে, আন্তর্জাতিকভাবে।
মোশাররফ বাবুল কোথায়? দেখো তো ঢাকায় আছে নাকি, থাকলে ফোন করে আসতে বলো।
আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার নেতা আমাকে যে সম্মান দিয়েছেন, এই ঋণ আমি আমার জীবন দিয়ে পরিশোধ করতে পারব।
মোশাররফ বাবুল কোথায়?
বাবুল তো আসে।
দেখো তো ঢাকায় আছে নাকি, থাকলে ফোন করে আসতে বলো।
আমি ফোন দিচ্ছি, আমাকে ফোন দিতে বলছে, ফোন দে।
ঠিক আছে, মাইকের সামনে ফোন দিও।
আমি ফোন দিচ্ছি, একটু থামেন, উনি কথা বলবেন।
সাইডে গিয়ে ফোন দাও, সাইডে গিয়ে ফোন দাও, সাইডে গিয়ে ফোন দাও।
তোমাকে একটা সিক্রেট কথা বলি, অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না, অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম।
এই ভিডিও প্রতিবেদনে এমন কিছু তথ্য প্রমাণ তুলে ধরতে চাই যা একজন রাজনৈতিক নেতাকে নিয়ে হলেও শেষ পর্যন্ত সমর্থকই হন না কেন মুগ্ধ হবেন, এটুকু অন্তত বলতে পারি।
আমি একটু ইন্টারাপ্ট করছি সম্মানিত সভাপতি, আপনার অনুমতিক্রমে একটু বলতে চাইছি।
নেতৃত্ব ও ব্যক্তিত্ব পারিবারিক এবং সামাজিক জীবনেও যে অনুকরণীয় হতে পারে তা
আজকে দেশ নায়ক তারেক রহমানের সামনে সেইভাবে আপনারা আপনাদের বক্তব্য দিবেন।
আমি একটু ইন্টারাপ্ট করছি।
রাস্তাটা অনেক উঁচু করে আসছে, এখান থেকে হাইটটা মোটামুটি দিকে দিকে।
প্রিয় ভাই বোনেরা, আমি ছোটবেলা থেকে আমি দেখেছি আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের দিন থেকে আমি উপলব্ধি করেছি যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া এই দেশের জন্য রাজনীতি করেন। সেদিন থেকে তাদের মুখ থেকে একটি কথা শুনতে শুনতে সেই কথা বিশ্বাস করেছি এবং আজ পর্যন্ত সেটি বিশ্বাস করে এসেছি। কথাটি কি সেই কথা? কি সেই কথা? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতা। আজ বাংলাদেশের জনগণ প্রস্তুত। এই বাংলা
জন্মদিনের প্রত্যাশা, আপনি দেশ ও জাতির জন্য আপনার উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন। আপনার যে পরিবাসীকে আশা করি ভালো রাখার চেষ্টা করবেন, যেমন বরাবর আপনি করেছিলেন।
ওনার দিনের উপলক্ষে উনি দীর্ঘায়ু হোক।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি তিনি শহীদ প্রেসিডেন্ট
জরুরি।
সাধারণ মানুষের কিন্তু অধীর অপেক্ষার জায়গা হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে।